ভারতীয় ভুখণ্ড ব্যবহার করে তৃতীয় কোনো দেশে বাংলাদেশি পণ্য রপ্তানির ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত, যা বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিওর নিয়মের সুস্পষ্ট লঙ্ঘন। অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতেই এমন সিদ্ধান্ত বলে মনে করছেন ব্যবসায়ী নেতারা। মঙ্গলবার ভারতের Central Board of Indirect Taxes and Customs এই সুবিধা বাতিল করে আদেশ জারি করে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
২০২০ সালে এক বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশের পণ্য রপ্তানিতে ভারতের ভূখণ্ড ব্যবহারের সুবিধা দেয় দেশটির কেন্দ্রীয় শুল্ক বোর্ড সিবিআইসি। ভারত হয়ে নেপাল ও ভুটানে পণ্য পাঠানোর সুবিধা পায় বাংলাদেশ। ৮ এপ্রিল যা বাতিল করেছে ভারতের Central Board of Indirect Taxes and Customs. বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিওর নিয়ম অনুযায়ী সব সদস্য রাষ্ট্রকে স্থলবেষ্টিত দেশগুলোর সঙ্গে পণ্য চলাচলের জন্য ট্রানজিটের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। ভারত ও বাংলাদেশ উভয়ই এই জেনেভা ভিত্তিক সংস্থার সদস্য। ব্যবসায়ী নেতারা বলছেন, এতে খুব একটা সমস্যায় পড়বে না বাংলাদেশ।
The facility, therefore, has been withdrawn with effect from 8 April 2025.
ট্রান্সশিপমেন্টের যে সুবিধাটি Bharat দিয়েছিল সেটি ৮ এপ্রিল তুলে নেওয়া হয়েছে। এখানে একটি বিষয় পরিষ্কার করে দিতে চাই যে এ সিদ্ধান্ত বাংলাদেশ থেকে নেপাল ও ভুটানের রপ্তানির ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না।
And let me clarify here, I saw some reports. These measures do not impact Bangladesh's exports to Nepal and Bhutan.
Nepal ভুটানে যে মালটা যায় ট্রান্সশিপমেন্ট হইয়া, সেটা এখানে এফেক্ট করবে না। কারণ হচ্ছে নেপাল এবং ভুটানের যে মালটা যায়, এটা হচ্ছে নেপালের সাথে ইন্ডিয়ার যে এগ্রিমেন্ট বা ভুটানের সাথে ইন্ডিয়ার যে এগ্রিমেন্ট তার আওতায় যায়। সুতরাং সেটা এই জায়গাতে এফেক্ট করবে না বলে আমরা ইতিমধ্যে নিশ্চিত হয়েছি।
হঠাৎ ভারতের সিবিআইসির এমন হঠকারী সিদ্ধান্তকে ভালোভাবে নিচ্ছেন না দেশের ব্যবসায়ীরা। বিকল্প খুঁজে নেওয়ার উপর গুরুত্ব দিচ্ছেন তারা।
ডাব্লিউটিও রুলস অনুযায়ী এটা ভারত করতে পারে না, এটা করতে পারে না। এটা নিয়ে বাংলাদেশ হয়তো ডাব্লিউটিওতে অভিযোগ করতে পারে বা কথা বলতে পারে। প্রতিবেশী দেশের সাথে আমি মনে করি এটা ভালো আচরণ নয়, অসদাচরণ। যখন আমরা সারা বিশ্বের বড় বড় ইনভেস্টারদেরকে এখানে আহ্বান করেছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, তখন ভারত এটাকে ওই সময়টা বুঝে ইন্টেনশনালি সেটা করেছে।
যেসব পণ্য বোঝাই যানবাহন ইতিমধ্যে ভারতের ভূখণ্ডে আছে, সেগুলো ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলে আওতামুক্ত থাকবে। Rezwanul Haque, Independent News, Dhaka.